বিসমিল্লাহ রহমান রহিম। নারে তকবীর, আল্লাহু আকবার। দিন ইসলাম জিন্দাবাদ, জিন্দাবাদ। সম্মানিত এলাকাবাসী, লক্ষ্য করুন, আসছে আগামী সাতাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ ইংরেজি রোজ বৃহস্পতিবার সময় বাদ আসর হইতে আন্দিউরা যুব তাফসির কমিটির উদ্যোগে দশম বার্ষিক পবিত্র তাফসিরুল কোরআন মাহফিল ও ইসলামী মহাসম্মেলন। স্থান আন্দিউরা বাস স্ট্যান্ড সংলগ্ন চকদারবাড়ি জামে মসজিদ। উক্ত বিশাল ইসলামী মহাসম্মেলনে সভাপতিত্ব করিবেন আলহাজ সৈয়দ মুদরিকুল হোসাইন সৈয়দ স্যার, সাবেক শিক্ষক, আন্দিউরা উম্মেতুন্নেসা উচ্চ বিদ্যালয়। বিসমিল্লাহ রহমান রহিম। নারে তকবীর, আল্লাহু আকবার। দিন ইসলাম জিন্দাবাদ, জিন্দাবাদ। সম্মানিত এলাকাবাসী, লক্ষ্য করুন, আসছে আগামী সাতাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ ইংরেজি রোজ বৃহস্পতিবার সময় বাদ আসর হইতে আন্দিউরা যুব তাফসির কমিটির উদ্যোগে দশম বার্ষিক পবিত্র তাফসিরুল কোরআন মাহফিল ও ইসলামী মহাসম্মেলন। স্থান আন্দিউরা বাস স্ট্যান্ড সংলগ্ন চকদারবাড়ি জামে মসজিদ। উক্ত বিশাল ইসলামী মহাসম্মেলনে সভাপতিত্ব করিবেন আলহাজ সৈয়দ মুদরিকুল হোসাইন সৈয়দ স্যার, সাবেক শিক্ষক, আন্দিউরা উম্মেতুন্নেসা উচ্চ বিদ্যালয়।